সামান্তরিকের কথা মনে আছে? সামান্তরিকটা কেমন ছিল? তার দেখা যেত যে দুইটা বিপরীত বাহু সমান্তরাল এবং দুইটা বিপরীত বাহু সমানও হয়ে থাকে। রম্বসটা একটা বিশেষ ধরনের সামান্তরিক, সেটাও নিশ্চয়ই মনে আছে। রম্বসটা এমন এক ধরনের সামান্তরিক যেখানে কিনা প্রত্যেকটা বাহুই সমান হবে। এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, প্রত্যেকটা বাহুই সমান হবে। রম্বসের ক্ষেত্রফলের যে সূত্রগুলা সেটা মূলত সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র থেকে আনা যেতে পারে। যেমন ধরো সামান্তরিকের ক্ষেত্রফলকে আমরা দুইভাবে দেখাতে পারি, যে ভূমি ইন্টু উচ্চতা। ধরা যাক এটা ভূমি দেয়া আছে বি এবং উচ্চতা দেয়া আছে এইচ। আমি বলতে পারি যে সামান্তরিকের ক্ষেত্রফল হলো কি বি এইচ। এটার ক্ষেত্রেও একই, এখানে যদি ভূমি আর উচ্চতা দেয়া থাকে তাহলেও চলবে। অথবা এই সামান্তরিকের ক্ষেত্রে আরেকভাবে দেয়া যেতে পারে। দেখো এই সামান্তরিকের কর্ণ এবং কর্ণের উপরে যে লম্বটা সেটাও যদি দেয়া থাকে তাহলেও বের করা যায়। রম্বসের ক্ষেত্রে কি হয়, একইভাবে কি ক্ষেত্রফল বের করা যায় না? আসলেই যায়, কিন্তু জিনিসটা একটু লক্ষণীয়। দেখো রম্বসের কর্ণ আছে দুইটা, এই যে একটা কর্ণ বড় আর একটা কর্ণ ছোট। সামান্তরিকের কর্ণ দুইটা যেমন ছেদ করে, রম্বসের কর্ণ দুইটাও ছেদ করে, কিন্তু রম্বসের কর্ণের ছেদের একটা ডিফারেন্স আছে। সামান্তরিকের কর্ণগুলা নাইনটি ডিগ্রি কোণে ছেদ করে না, কিন্তু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ফলে যা হয়, ধরো এটা একটা কর্ণ, এই কর্ণের উপরে এই অপর যে কর্ণটা সেটা লম্ব হিসেবে কাজ করে। অর্থাৎ তুমি যদি একটা কর্ণ জানো তাহলে এবং অপর কর্ণটা জানো, তার অর্ধেক যেটা সেটা হবে উচ্চতা। এই কর্ণের উপরে এই বিন্দু থেকে যে লম্বটা সেটাই হবে অপর কর্ণের অর্ধেক। তাহলে রম্বসের কর্ণদ্বয়ের যে ক্ষেত্রফলটা, এটা সূত্রটা তুমি এভাবে বলতে পারো যে ক্ষেত্রফল সমান একটি কর্ণ একটি কর্ণ গুণন অপর কর্ণ। কথা হলো কি, অপর কর্ণ কি পুরোটা? না, অপর কর্ণ তো এত দূর পর্যন্ত, আমার তো এতটুকু দরকার হয় না, আমার দরকার হয় জাস্ট এতটুকু। তো আমি হাফ ইন্টু একটি কর্ণ ইন্টু অপর কর্ণ এভাবে বলতে পারি। তাহলে সূত্রটা মেইনলি এসেছে সামান্তরিকের একটি কর্ণ এবং ওই কর্ণের উপরে অঙ্কিত লম্ব থেকেই। এটাকে আমরা বলতে পারি হাফ ইন্টু একটি কর্ণ ইন্টু অপর কর্ণ। এখন দেখো এই বিষয়ে একটা সমস্যা তোমাদেরকে সলভ করতে দেয়া হবে। কি খুশি? হ্যাঁ, ইয়ে দেখাচ্ছ দেখি। দেখো এই বিষয়ে একটা সমস্যা দেয়া আছে, এটা একটা রম্বস, তার পরিসীমা একশো আশি, ধরে নাও সেন্টিমিটার, একশো আশি সেন্টিমিটার। তোমাদের বইয়েরই একটা প্রবলেম এটা, অনুশীলনীর দশ নম্বর প্রবলেম। তার পরিসীমা একশো আশি সেন্টিমিটার বলতে কি বুঝো? রম্বসের পরিসীমা ধরো এই বাহু যা, এই বাহুও তা, এই বাহুও তা, এই বাহুও তা, তাহলে প্রতি বাহু যদি তুমি এ ধরে নাও রম্বসের বাহু এ হলে এ হলে পরিসীমা হবে ফোর এ, পরিসীমা ফোর এ সমান বলতে পারবা একশো আশি সেন্টিমিটার, বা এ সমান একশো আশি ডিভাইড বাই ফোর সেন্টিমিটার। হয়ে গেল তোমার একটা বাহু। এই যে প্রত্যেকটার বাহুর সেন্টিমিটার সেটা কতটুকু বড় তুমি বের করে ফেলেছো, প্রত্যেকটা বাহু পঁয়তাল্লিশ সেন্টিমিটার করে করে। বলছে ক্ষেত্রফল এবং বৃহত্তম কর্ণটা নির্ণয় করতে। কথা হলো গিয়ে রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে গিয়ে তো দুইটা কর্ণের মান এমনিই জানা লাগে। এখন এই যে এই কর্ণটা, বড় যে কর্ণটা আমি অঙ্কন করে নেই, এই কর্ণটার দৈর্ঘ্যটাও আমাকে জানতে চাওয়া হয়েছে। সহজে এটার মান বের করে ফেলতে পারবো কিভাবে? দেখো একই স্টাইল এর আগেও আমরা ফলো করেছি। এই যে এখানে আছে পঁয়তাল্লিশ, এখানে আছে পঁয়তাল্লিশ, এই যে এই পার্টটা, জাস্ট এই পার্ট এবং এই পার্ট আমার দরকার এই যে এই বৃহত্তম কর্ণটা সেটার মান। বৃহত্তম কর্ণের অর্ধেকের মান যদি আমি জানি, তাকে দুই দিয়ে গুণ করলেই পুরো কর্ণটার মান জানা হয়ে যায়। এখন তা জানার জন্য দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, আমি যদি নাম দিই ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এ ও বি সমকোণী ত্রিভুজে তুমি পিথাগোরাসের উপপাদ্য নিশ্চয়ই চালাতে পারো। এইখানে বলতো কোনটা অতিভুজ? এক্স্যাক্টলি এ বিটা হলো গিয়ে এই সমকোণী ত্রিভুজে অতিভুজ। তুমি বলতে পারবা যে এ বি স্কোয়ার সমান A O square plus B O square, A O square plus B O square. এখন কথা হলো গিয়ে এ ও এর মান কত? ধরো এই পুরো ক্ষুদ পুরো যে ক্ষুদ্রতম কর্ণটা সেটা তো দেয়াই ছিল, কর্ণের মান দেয়া আছে চুয়ান্ন সেন্টিমিটার। তো কর্ণের মান যদি চুয়ান্ন সেন্টিমিটার হয়, এটারও একটা নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি, তাহলে এসি এর মান ফিফটি ফোর, এও ঠিক তার অর্ধেক, তাহলে এও এর মান fifty four divide by two centimetre, এককের কথা ভোলা যাবে না, বা টোয়েন্টি সেভেন সেন্টিমিটার। তুমি তাহলে এও এর মান জানো, এবি এর মানও জানো, জানো না শুধু বিও এর মান, বা বিও সমান রুট ওভার এবি এর যে স্কোয়ার অর্থাৎ ফোরটি ফাইভ স্কোয়ার মাইনাস তোমার যে এও এর স্কোয়ার অর্থাৎ টোয়েন্টি সেভেন স্কোয়ার, এটাই হবে বিও এর মান। আমরা দেখি এটা কত হয়। তুমি একটা রুট দাও, রুটের নিচে ব্র্যাকেট দিলা, ব্র্যাকেটে বললা forty five square minus twenty seven square equal to বাবা থার্টি সিক্স। অর্থাৎ বড় যে কর্ণটা আছে, অর্থাৎ বৃহত্তম যে কর্ণটা আছে তার অর্ধেক পার্টটা হলো গিয়ে থার্টি সিক্স সেন্টিমিটার। এটাই কি অ্যান্সার? না, আমাকে বলতে বলেছে বৃহত্তম কর্ণটা বের করতে, আমি তো কর্ণের অর্ধেক বের করেছি, সুতরাং কর্ণ বিডি সমান হবে thirty six into two centimetre, অর্থাৎ সেভেন্টি টু সেন্টিমিটার। এভাবেই আমরা যে কোনো ক্ষেত্রে যদি দুইটা কর্ণের মান দেয়া থাকে আমরা ক্ষেত্রফলের মান বের করতে পারি। যদি ক্ষেত্রফল এবং একটা কর্ণের মান দেয়া থাকে তাহলে অপর কর্ণের মান বের করতে পারি, অবশ্যই রম্বসের ক্ষেত্রে।